নমস্কার, আজ আমার janmashtami ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যদিও বা janmashtami পেরিয়ে গিয়েছে, তবু এই ব্লগটা তো janmashtami র আমেজ নিয়ে, তাই সবাইকে জানাই শুভ janmashtami র অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দিদির বাড়ি চলে এসেছি। চলুন আপনাদের দেখায় গোপালের জন্মদিনে দিদি কি কি আয়োজন করেছে। এই সমস্ত সাজানো গোছানোর কাজ দিদির মেয়ে করেছে, মানে ওই ঘর সাজানো, আলপনে দেওয়া, গোপালকে সাজানো। আলপনেটা বলুন খুব সুন্দর হয়েছে, তাই না? আবার লেখাও আছে শুভ janmashtami. দিয়ে সমস্ত রান্নাবান্নাগুলো নিজের হাতে করেছেন। তালফুলুরির থেকে নিয়ে লুচি, 5 রকমের ভাজা, ছোলার ডাল, পনির, চাটনি, পায়েস, আলুর দম। আর এই মালপোয়া, নাড়ু, মিষ্টিগুলো দোকানের কেনা।
আমার ঠাকুমা বাথরুমেও ব্যস্ত রান্না। শ্রী শ্রী কৃষ্ণের অষ্টতর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর ঘৃণা কৃপার সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিরাম বিনেরে নাম মিত্রহিতকারী, গৌর রাখিল নাম ভব ভয়হারী। কুঞ্জমালী নাম রাখে নীলপিত বা সর্ববিদ্যা নাম রাখে দ্বৈপায়ন। লাল আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়ন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কাল কাজ আছে একটু।
এই মন্দিরটা আমাদের বাড়ির থেকে 1 কিলোমিটার মতন দূরে আছে, তো সেখানেই এসছি। এটা janmashtami র দিন নয়, এটা তার পরের দিন, মানে ওই নন্দোৎসবের দিন আর কি। এটা একটা কৃষ্ণ মন্দির, তাই এখানে janmashtami র দিন প্রচুর ভিড় থাকে, লম্বা লাইন থাকে। আর আমাদের সেদিন আসা হয়নি, কারণ বাড়িতেও পুজো ছিল, আবার দিদির বাড়িতেও নেমন্তন্ন ছিল। তাই ভাবলাম যে নন্দোৎসবের দিন একবারটি ঘুরে আসি। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটাকে সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফুল নয়, এগুলো অরিজিনাল ফুল।
এই যে এটাই হচ্ছে শ্রীকৃষ্ণ।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।